গ্রামের সাইডে এসেছি, বোন এত সুন্দর শাক লাগিয়েছে, সেই শাক তুলে খাবো না তা তো হয় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এই তো দেখেন, সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম। সকালে এখানে সবাই কিন্তু নাস্তা খাওয়া হয়ে গেছে কম বেশি, আমিও খেতে বসে পড়েছি, আমার সাথে আরও খাচ্ছে। এখানে পরোটা নিয়েছি, তারপর আছে ডিম পোস্ট, আলু ভাজি। আর আলু ভাজি কিন্তু আমার ভীষণ পছন্দের, ডিম পোস্টটাও খুব পছন্দ করি, কিন্তু আলু ভাজি বিশেষ করে অনেক বেশি পছন্দ করি। তা দুইটাই ভালো খাবার। তা সকালবেলা নাস্তাটা সেরে নিলাম। আর এখন দেখেন বাহিরে যাচ্ছি, সামনে দিয়ে এত সুন্দর করে শাক লাগিয়েছে আমার বোন।
বাহিরে
তা বলছিল যে আসো আমরা শাক তুলে নিয়ে আসি, পরে দিয়ে ঈদের পরে শাক খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তাই দেখেন আমরা যেহেতু আমি একদিন পর পর ভিডিও ছাড়ি, আমার ভিডিওটা একটু দেরি হয়ে গেছে এই কারণে। আর এটা কিন্তু ঈদের 3-4 দিন পরের ভিডিওই আপনাদের সাথে শেয়ার করছি। তাই বোনকে বলছিলাম তাহলে তো ভালোই হয়, আর মানে মাংস খেতে ভালো লাগে না, যদি শাক হয় তাহলে তার কোনো কথাই নেই। তা বোন দেখেন এই জায়গাতে শাক আছে কিনা তেমনভাবে বোঝা যাচ্ছে না, ঘাসগুলো অনেক বড় বড় হয়ে আছে, কিন্তু এখান থেকে আমার বোন কিন্তু অনেক শাক তুলে নিবে। এই তো দেখেন এক একটা মিষ্টি কুমড়া শাকের ডোকা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় বড় হয়ে আছে। আরও নিয়ে ও খেয়েছে, তারপরও কিন্তু হয়ে গেছে। আর অনেক রোদ আসে তো, রোদ যেখানে থাকে গাছপালা কিন্তু খুব সুন্দরভাবে মানে ভালো হয়। আর এখানে দেখেন মিষ্টি কুমড়ার ডোগাও কিন্তু মাশাআল্লাহ খুবই মোটা মোটা এক একটা, দেখা যাচ্ছে অল্প শাক, কিন্তু এই শাকগুলো সব তুলে ফেলবে। বলছিল যে আপু সবগুলো তুলে ফেলি, পরে আমি বললাম যে না সব তুলো না, কিছু গোড়া রেখে দাও, ওই গোড়া থেকে আবার শাক হবে, তোমরা খেতে পারবে। পরে বললো যে গরুতে এসে খেয়ে ফেলে। পরে আমি বললাম যে ঘাস যেহেতু আছে গরু এত বুঝতে পারবে না, তুমি রেখে দাও। পরে আমার বোন কিন্তু গোড়া রেখে দিয়েছে। আর এখানে দেখেন মাশাআল্লাহ মিষ্টি কুমড়ার পাতাগুলো এত বড় বড় হয়েছে, আর এত মানে কি বলবো ভীষণ সুন্দর লকলক করছিল। আর এরকম তাজা তাজা মানে শাকসবজি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তা বোন কিন্তু এক এক করে অনেক শাকই এখান থেকে তুলে নিচ্ছিল।
গ্রামে যাওয়ার
কিন্তু একটা মজা আছে, ওখানে ফ্রেশ ফ্রেশ শাক সবজি তারপর ফলমূল অনেক কিছুই খাওয়া যায়। আর ওদের এখানে নদীর মাছগুলো কিন্তু ভীষণ টাটকা টাটকা পাওয়া যায়। তা অতএব গ্রাম সাইডের দিকে মানে থাকলে একটাই সুবিধা, ফ্রেশ শাক সবজি আর নদীর মাছ খুব ফ্রেশ পাওয়া যায়। অতএব ওদের এই জায়গাটা কিন্তু মনে করেন ঢাকা শহরের ভেতরে একটু গ্রামের মতো, খুবই ভালো লাগে। কারণ আশেপাশটা দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। মিরপুর দিয়াবাড়ি ঘাট যেহেতু ওই পারে হয়েছে মিরপুর, আর পারে ঘাট পেরিয়ে ওদের বাসায় আসতে হয়, মানে খুবই ভালো লাগে। আর আমার বোন কিন্তু দেখেন ভিতর থেকে এক এক ডোগাগুলো খালি নিয়ে আসছে, মানে টেনে টেনে বের করছিল। এতটুকু জায়গার ভিতরে যে এত শাক হয়ে আছে আমার বোনও বুঝতে পারেনি। পরে বলল যে আপু দেখো আমি কিছুদিন আগে কিন্তু খেয়েছি, এখনও যে এত শাক হয়ে আছে আমি তো ভাবতেই পারিনি। আমি মনে করেছি যে অল্প শাক হবে, কিন্তু না, মাশাআল্লাহ অনেক শাকই হয়েছে। আর দেখেন ডোগাগুলা বিশাল বড় বড় এক একটা সাইজের, কিন্তু অনেক কচি ছিল, নরম ছিল। আর এখানে পাশ দিয়ে আমার বোনের হাজব্যান্ড ঘাসগুলো এত বড় বড় হয়ে গেছে, তাই এগুলো কিন্তু তারা কি করে পুড়ে ফেলে। অতএব আমার এই বোনের হাজব্যান্ডের মানে আমার বোনেদের বাসা পাশ দিয়ে না, আরও যেই জায়গাগুলো আছে ওই জায়গার মালিকরা এসে ঘাসগুলো জমিতে যেহেতু বড় বড় হয়ে থাকে ওই ঘাসগুলো সবগুলোই পুড়ে ফেলে। আর এখানে দেখেন মাশাআল্লাহ কতগুলো শাক কিন্তু বোন তুলে নিয়ে যাচ্ছে। আর অতএব যখন রান্না করছিল আমার আন্টি আমাকে দেখাচ্ছিল এত শাক রান্না করবে কিনা, পরে আমি বললাম যে হ্যাঁ আন্টি রান্না করেন, কয়েকদিন ধরেই যেহেতু গোস খাওয়া হচ্ছে এখন শাকটা সবাই খাবে পছন্দ করে, তাই মনে করেন আন্টি সবগুলোই শাক রান্না করেছে। আর এখানে দেখেন আমার মানে দুই বোন মিলে কাটছিল, আমার আম্মা কাটতেছিল, সবাই মিলেই মানে শাকগুলো খুব শখ করে কাটছিল। আর শাকগুলো কিন্তু রান্না করার পরে খুবই অল্প হয়ে গেছে। আর মাশাআল্লাহ সবাই কিন্তু শাক দিয়ে ভাত পেট ভরে খেয়েছে। আর এখানে অলরেডি রান্না হয়ে গেছে, তাই দেখাচ্ছি কি কি আজকে রান্না করেছে। এখানে আছে ভাত, মানে দুই পাতিলে ভাত বসানো হয়েছে কারণ মানুষ যেহেতু বেশি। আর এই জায়গা দেখেন শাকগুলো, সবগুলো শাক রান্না করেছে, দেখেন কড়াই নিচে পড়ে আছে। আর এখানে ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করা হয়েছে, তারপর এখানে ইচা মাছ ভুনা করা হয়েছে, করলা ভাজি, আর আছে পাতলা ডাল। ঈদের পরপর দিয়ে যদি এত সুন্দর মজার মজার মানে খাবার হয়, গরুর মাংস খাওয়ার পর দিয়ে যখন আর গরুর মাংস খেতে ভালো লাগে না, তখন কিন্তু এইসব ধরনের খাবারগুলো বিশেষ করে অনেক ভালো লাগে। তা সবাই কিন্তু তৃপ্তি করে আমরা উপরে নিচে বসে খেলাম আলহামদুলিল্লাহ। আর মানে নিজের হাতে লাগানো টাটকা মানে শাক, কি বলবো, আমি 2-3 বার নিয়ে খেয়েছি, এত মজা হয়েছে শাকটা। আর বিকেলবেলা দেখেন আমরা একটু বাহিরে বের হলাম, ওইখান দিয়ে ছেলেরা খেলছে বল খেলা, ক্রিকেট খেলা, এক এক ধরনের খেলা এই জায়গায় খেলে থাকে। আর এখানে দেখি যে আমার আম্মা, আমার ছোট আন্টি, তারপর আমার দুই বোন সবাই এই জায়গায়, বাচ্চারাও এই জায়গায়, আমি বাসায় ছিলাম। পরে দিয়ে দেখলাম কারণ এই জায়গাটা এত প্রচুর পরিমাণে বাতাস, কি বলবো।
মানে ঠান্ডা একটা আবহাওয়া আসে। আর আশেপাশ দিয়ে তো দেখেন রোদ কি, আর জানেনই তো ঈদের পরে যেই পরিমাণ গরম ছিল, গরমে তো নাজেহাল অবস্থা। আমরা আসতে চাচ্ছি বাসায়, কিন্তু আমাদেরকে আসতে দিচ্ছে না, আজকে না কালকে, কালকে না, এরকম করছে। পরে আমরা বেশ কয়েকদিনই থেকেছি। এখন দেখেন এই জায়গায় সবাই মিলে বসে আছে, তাই বললাম যে চলো আমরা সবাই মিলে যাই ঘুরে আসি। কারণ আমার বোনের আগে যেই সাইডে ছিল সেই সাইডে কিন্তু খুব সুন্দর নদীর পাড়টা এত সুন্দর, আমার কাছে বিশেষ করে অনেক ভালো লাগে।
আগে
যখন এসেছিলাম তখন নদীর ওই পাড়টা আমি কিন্তু মনে করেন খুব সুন্দর করে ভিডিও করেছিলাম, আমার কাছে এত ভালো লাগে। তাই সবাইকে দেখেন নিয়ে চলে যাচ্ছি ওই খালাতো বোনের মনে করেন আগের বাড়ি যেখানে ছিল, এখন ও থাকে না, ওর শাশুড়িরা থাকে। তো ওইখান দিয়ে খালাম্মাদের বাসাও ঘুরে আসবো আর নদীর পাড়টাও কিন্তু ঘুরে আসবো। আর দেখেন এত সুন্দর, কি বলবো, সূর্য ডোবা ডোবা ভাব, ভালো লাগছে কিন্তু এরকম একটা পড়ন্ত বিকেলে ঘুরতে যাচ্ছি। সবাই কিন্তু এই পাশে আসছে, আমরা ওই পাশে যাচ্ছি, এরকম করে কি সবাই এই জায়গাটা দিয়ে বিকেল হলে ঘুরে, কারণ অনেক ঘাস আছে, তারপর আবার ঘোরার জন্য ভালো একটা স্পেস, ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, ভালো লাগা কিন্তু কাজ করে। তাই আমরা সবাই মিলে যাচ্ছি। আদনানের বাবাও আমাদের সাথে যাচ্ছে। গরমে নাজেহাল অবস্থা, তারপরও ঘুরতে কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না। সবাই একসাথে যেহেতু বের হয়েছি, অনেক ঘুরছি, ভালো লাগছিল। আর এখানে দেখেন যেদিক দিয়ে যাই সেদিক দিয়ে কিন্তু ঘাস আর ঘাস। ঘাসের কথা কি বলবো, অনেকে কিন্তু জায়গার মালিক যারা অতিষ্ঠ হয়ে তারা কি করে ঘাসের ভিতরে আগুন ধরিয়ে দেয়, আগুন দিয়ে পুড়ে ফেলে। যেমন আমার খালাতো বোনের হাজব্যান্ড আজকে সকালবেলা মানে বাসার সামনে যে ঘাসগুলো ছিল ওইগুলো কিন্তু মানে বাসার পিছন সাইডে যে ঘাসগুলো ছিল সেগুলো পুড়ে ফেলেছে। আর এখন দেখেন এদিক দিয়ে যাচ্ছিলাম, অতএব মেন রাস্তা আছে, ওদিক দিয়ে একটু মানে দেরি হয়ে যায়, মানে দূর হয়ে যায়, আর এখান দিয়ে আবার একটু তাড়াতাড়ি হয়। তাই আমরা মনে করেন ঘাস দিয়ে ভিতর দিয়ে আমরা যাচ্ছিলাম, ঝটখাট জানি তাড়াতাড়ি যাওয়া যায়, কারণ প্রায় সন্ধ্যা হওয়া হওয়া ভাব, আরও আগে যদি আসতে পারতাম আরও ভালো হতো। তাই এই জায়গা তো মেলা বসে, তাই বলছিল যে আমার খালাতো বোন এই জায়গায় রাত্রে আসবো, কারণ নদীর পাড়টা যদি আমরা সন্ধ্যার আগে যাই তাহলে খুব ভালো লাগবে, আর সন্ধ্যা হয়ে গেলে একটা অন্ধকার অন্ধকার একটা ভাব হয়ে যাবে। তাই এখানে আবার আইসক্রিম বিক্রি করছিল আমার খালাতো বোনের ছেলে, আবার খুবই বায়না করছিল আইসক্রিম খাবে, তা ওকে আইসক্রিম কিনে দিয়ে আমরা সবাই আবার তাড়াহুড়া করে নদীর সাইডে যাব দেখে তাড়াহুড়া করে এতে এসে পড়লাম। আর এই সাইডে এত প্রচুর পরিমাণে ঘনবসতি, কি বলবো, অনেক মানুষ কিন্তু থাকে। আর আমার খালাতো বোনের ওই সাইডটা বাড়িঘর হচ্ছে, কিন্তু ওখানেও ঘনবসতি হয়ে যাবে। আর এই বাসার এই সাইডটা দিয়ে আমার এত ভালো লাগে, ফুল গাছটা মানে বাসা ভরাই ফুল গাছ খুব ভালো লাগে। কারণ আমার খালাতো বোনের শ্বশুর বাড়ির সামনেই এসে পড়েছি। এখন নদীর পাড় যাচ্ছি সবাই মিলে। আর এই পাশটা হয়েছে মসজিদ, মসজিদটা পার হয়ে এই তো দেখেন নদীর পার। এই পারটা আমার এত ভালো লাগে, বিশেষ করে আমি যখনই যাই না কেন আসার চেষ্টা করে। আগের বার আসতে পারিনি, তার আগের বার আবার আমি এই জায়গায় এসেছি, কারণ তখন আমার খালাতো বোন কিন্তু এই নদীর সাইডেই বাসা ছিল, তাই আমরা তিন বেলা এখানেই এসে থাকতাম। এত সুন্দর একটা পরিবেশ, কি বলবো, খুব ভালো লাগে। দেখেন আশেপাশে অনেক বাড়িঘর, চারতলা পাঁচতলা এরকম অনেক বাড়িঘর আছে। তারপর এই জায়গাটা যেহেতু দেখেন মানে একটা বাউন্ডারির মতো আছে, সবাই এই জায়গাটা বিকেল হলে ঘুরতে আসে। ঘোরার জন্য কিন্তু খুব সুন্দর একটা জায়গা। আর বাচ্চারাও কিন্তু মন মানে করে খেলাধুলা করতে পারে, খুবই ভালো লাগে। আমার ছোট বোন তো বলছিল আপু মানে যে জায়গায় এখন থাকি ওই জায়গা থেকে এই জায়গাটা বিশেষ করে অনেক সুন্দর। আর দেখেন বসার জন্য খুব সুন্দর কিন্তু করে দিয়েছে, সিমেন্ট দিয়ে বসার বেঞ্চ বানিয়ে দিয়েছে। আর এখানে ফুচকা, চটপটি, তারপর অনেক কিছু, আনারস মাখা অনেক কিছুই বিক্রি করে, বাদাম, বুট এগুলো সব। আর দেখতেই তো পাচ্ছেন আশেপাশ দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ। আমরা আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে, প্রায় মাগরিবের আজান দেবে দেবে এমন একটা ভাব। কিন্তু আরও আগে আসতে পারলে আরও অনেক সুন্দর সুন্দর জিনিস দেখাতে পারতাম, মানে সব কিছুই কিন্তু ক্লিয়ার আরও থাকতো। আর এই তো দেখেন ট্রলারগুলো যাচ্ছে, মাশাআল্লাহ খুবই ভালো লাগছে নৌকায় করে। এই জায়গাটা দিয়ে কিন্তু অনেক মানুষ ঘোরাফেরা করে। আমরা যখন এই ঘাটটা যখন পার হই তখন কিন্তু ওই পাশ থেকে এই পাশে মনে করেন নৌকা পার হয়ে তারপরে এই পাশে আসতে হয়। এখানে ব্রিজ হয়ে যাবে, বেশি দিন নেই, অল্প কিছু দিনের ভিতরে ব্রিজ হয়ে যাবে, তখন আরও ভালো হবে, মানে আসার জন্য তাড়াতাড়ি হবে, নৌকা আর পার হতে হবে না। কিন্তু নৌকা পার হওয়ার ভিতরেও কিন্তু একটা আনন্দ কাজ করে, ভালো লাগা কাজ করে, কারণ আমরা সচরাচর ঢাকা শহরের ভিতরে এরকম মানে নদী পাই না, নৌকা পারাপার কিন্তু আমরা কোথাও হতে পারি না। যে জায়গায় নদী আছে সে জায়গায় কিন্তু নৌকা পারাপার হয়ে থাকি। তাই এক হিসেবে কিন্তু অনেক ভালো লাগা কাজ করে যখন নৌকায় উঠি, একটা ভয়ও কাজ করে, তারপর আবার ভালো লাগাও কাজ করে। এই তো দেখেন আশেপাশ দিয়ে ওই পাশের মানুষ এই পাশে আসছে, এই পাশের মানুষ ওই পাশে যাচ্ছে। তাই এরকমভাবেই সবাই মনে করেন প্রতিনিয়ত এই জায়গাটা দিয়ে পার হয়ে থাকে। আর বিশেষ করে অনেক দূর থেকে মানুষ আসে নৌকা দিয়ে এই জায়গাটা অনেক ঘোরাঘুরি করে। এখন যেহেতু ঈদের সময়, এখন অনেক দূরের থেকে মানুষ এসে নৌকা দিয়ে ঘোরাফেরা করে। এ তো দেখেন কি বলবো, কোথা থেকে যে এত নৌকা এসে পড়লো ওই সাইড এই সাইড, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে যেহেতু, এখন যে যার গন্তব্য স্থানে চলে যাচ্ছে। দেখেন।
ওই সাইডটা দিয়ে এত প্রচুর পরিমাণে ফর্সা হয়ে আছে, আর এই সাইডটা <laughs> মনে হচ্ছে যে অন্ধকার অন্ধকার। তা যেহেতু রাত হয়ে গেছে তা আমরা এসে পড়লাম। আসার পথে এই তো বাহিরে এসেছি, কিন্তু বাহিরে কিছু খাবো না তা তো হয় না। তাই এখানে দেখি ফুচকা, বেলপুরি, চটপটি সবই বিক্রি করছিল। তাই মনে করেন যে এই ফুচকাগুলো খেতে এত মজা, সবাই বসে পড়লাম ফুচকা খাওয়ার জন্য। বাচ্চারা তো ঝাল ছাড়া নিয়েছে, আর আমরা কিন্তু ঝাল এত প্রচুর পরিমাণে দিয়েছে কি বলবো, আমার তো চোখ দিয়ে পানি এসে পড়েছে। পরে দিয়ে আমি আবার ঝাল ছাড়া খেয়েছি, বেলপুরিও খেয়েছি, আমি 3 প্লেট খেয়েছি। মানে আমার এত ভালো লেগেছে মানে ওনার ফুচকাগুলো। আমাদের এখানে ভালো ফুচকা পাওয়া যায়, কিন্তু তার ফুচকাটা মনে হয় অনেক দিন পর খেয়েছি দেখে আমার কাছে এত ভালো লেগেছে। বেলপুরিটাও খুবই মজা ছিল। তা আলহামদুলিল্লাহ সবাই মিলে খাচ্ছি। আর দেখেন আমার প্লেটে কিন্তু উপর দিয়ে মানে মরিচ আর মরিচ <laughs> সমারোহ, খুবই ঝাল ছিল। আমার যখন খাচ্ছিলাম আমার বোন তো বলছিল যে আমার বুকে ব্যথা উঠে গেছে সাথে সাথে, আর আমি বলছিলাম যে না আমি এখনও সুস্থ আছি, কিন্তু ভীষণ প্রচুর পরিমাণে ঝাল। আমার বোনের ছেলে বলছে যে আন্টি আমাকে এখান থেকে একটা দাও, আমি বললাম যে বাবা খেতে পারবে না, প্রচুর পরিমাণে ঝাল। তা সবাই মিলেই খেলো। বাসায় এসে পড়েছি, বাসায় এসে দেখেন আবার আম ভর্তা বানাচ্ছিলাম।
দুপুরবেলা
আমগুলো কেটে রেখেছে, কারণ আমরা দুপুরে নদীতে গোসল করে তারপর আমরা কিন্তু আম মাখা খাবো, মনে নেই এই কারণে।
কারোই।
এই তো দেখেন আমরা ঘুরে এসে এখন আম ভর্তা খাচ্ছিলাম। মাশাআল্লাহ খুব ভালো হয়েছিল, সবাই মিলে খাচ্ছিলাম। ভিডিওটা আর বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।